আব্বাজান রহমতুল্লাহ আলী বড় পুলিশ অফিসারকে বললেন, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে। কয়, কি প্রশ্ন বলো? বলছে, আচ্ছা তোমরা কি মুসলমান? বলছে হ্যাঁ। বলে আমার সন্দেহ আছে তোমরা মুসলমান। কি বলো, আমরা মুসলমান, হক্কানি মুসলমান আমরা। বলছে না, সন্দেহ আছে। আল্লাহ বলছে উদখুলুল মিসরা ইনশাআল্লাহ আমিনিন, তোমরা নিরাপত্তা লাভ করবে, তোমরা মিশরে নিরাপত্তার সাথে অনুপ্রবেশ করো। আল্লাহ বলতেছে ঢুকতে, আর তুমি বারণ করতেছো। বলছে শেখ মাযরাত আতাদের, বলছে শেখ ক্ষমা চাচ্ছি, মাফ করে দেন, আপনি অনুপ্রবেশ করেন যতদিন খুশি থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল কিস্ত পারফিউম নিবেদিত 313 মাশায়েখ বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আমরা শুনব বিখ্যাত বুজুর্গ, দিনের দায়ী, বাংলাদেশ দাওয়াত ও তাবলীগের প্রবীণ মুরব্বী আমির হযরত মাওলানা রুহুল কিস্‌ত রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী। দাওয়াত তাবলীগের কাজ করতে গিয়ে কতটুকু ত্যাগ করেছেন, কত কষ্ট করেছেন এবং ওনার জীবনকে বিলিয়ে দিয়েছেন কিভাবে, এবং ওনার জীবনীতে কত কষ্ট করেছেন এবং ওনার জীবনীতে যে ঘটে যাওয়া ঘটনাগুলো আছে তারই মধ্যে থেকে একটি ঘটনা আছে, মিশরে দাওয়াত তাবলীগের কাজ করতে গিয়ে গ্রেফতার হয়েছিলেন। তো এই ঘটনা আজকে আমরা শুনব ওনারই মেজ ছেলে, অর্থাৎ আমারই বড় ভাই হযরত Mawlana Yasin Qist দামাত বারাকাতুহুম ওনার মুখ থেকে।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি উনি আমার অনুপ্রেরণা, তাবলীগের মেজাজ, বুনিয়াদি মেজাজ, এটা ওনার থেকে শিখেছি। আব্বাজান রহমতুল্লাহ আলী বললেন, আমি হজের পূর্বে আমি মিশরে গমন ইচ্ছা পোষণ করলাম, তো আমার সাথে জামাত ছিল, আমি জামাতের আমির ছিলাম। তো আমাকে পাগড়িওয়ালা দেখে এরকম ভাবে তারা আমাদেরকে বারণ করলো, দাঁড়াও, তোমরা কারা? আমরা মিশর দেখতে আসছি। কি দেখতে আসছো? পিরামিড, তোমাদের এখানে অনেক সুন্দর দেশ, এই জন্য দেখতে আসছি। বলছে হ্যাঁ, দাঁড়াও। অনেক জিজ্ঞাসাবাদ করলো, ওনারা সন্দেহ পোষণ করলেন, অনেক জিজ্ঞাসাবাদ করলেন। করার পরে ওনারা বড় অফিসারের কাছে নিয়ে গেলেন। তখন নিয়ে যাওয়ার পরে আব্বাজান রহমতুল্লাহ আলীকে বললেন, তোমরা যেতে পারবা না। মাথায় পাগড়ি ছিল, পাগড়ি খুলে ফেললাম। বলে এখন যেতে পারবো? বলছে যেতে পারবা না। তা আব্বাজান রহমতুল্লাহ আলী বড় পুলিশ অফিসারকে বললেন, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে। কয়, কি প্রশ্ন বলো? বলছে আচ্ছা তোমরা কি মুসলমান? বলছে হ্যাঁ। বলে আমার সন্দেহ আছে তোমরা মুসলমান। কি বলো, আমরা মুসলমান, হক্কানি মুসলমান আমরা। বলছে না, সন্দেহ আছে। আল্লাহ বলছে উদখুলুল মিসরা ইনশাআল্লাহ আমিনিন, তোমরা নিরাপত্তা লাভ করবে, তোমরা মিশরে নিরাপত্তার সাথে অনুপ্রবেশ করো। আল্লাহ বলতেছে ঢুকতে, আর তুমি বারণ করতেছো। বলছে শেখ মাযরাত আতাদের, বলছে শেখ ক্ষমা চাচ্ছি, মাফ করে দেন, আপনি অনুপ্রবেশ করেন যতদিন খুশি থাকেন। এই দাওয়াতে তাবলীগ বলছে এরকম 16 বারের বেশি, 16 বারের বেশি এরকম ভাবে মিশরে গিয়েছিল, 16 বারের বেশি এরকম ভাবে সুদানে গিয়েছিল। এই জন্য আমরা বলবো যে আসলে জীবনের নামই সংগ্রাম। আর আপনার কি মনে হয়, জীবন সংগ্রামটা যদি আল্লাহর সন্তুষ্টি সান্নিধ্যের জন্য হয় তাহলে কতই না শ্রেষ্ঠতম সংগ্রাম। এই জন্য আমরা বলবো যে হ্যাঁ, দাওয়াতে তাবলীগ করব, এই পণ করে নেই, এই ওয়াদা করে নেই আমি আমার সাথে যে আমার জীবনকে যেন আমি এরকম বিলুপ্ত হারিয়ে না ফেলি, আমার জীবনকে যেন আমি ডায়মন্ডের টুকরার মতো এরকম ভাবে দামি করে ফেলি। শুধু নবীজির আদর্শকে গ্রহণ করি আর হাটে ঘাটে মাঠে চলতে ফিরতে দাওয়াতে তাবলীগের কাজ করি। যেহেতু নবীওয়ালা কাজ, এটার ভিতরে কোনো সন্দেহ নেই।
দর্শক, আমারই আব্বাজান রহমতুল্লাহ ওনার ভাষাই ছিল যে আল্লাহ বড়, আল্লাহ বড়। এই আল্লাহ বড় যে উনি যেভাবে মুখে বলছেন ওইভাবে কাজও করে গিয়েছেন। তো আমরা অনেকে হয়তো বলি কিন্তু আসলে কাজ করতে পারি না, বা অনেকে বলি কিন্তু ফিল্ডে গেলে বাস্তবতায় অনেক সময় মানতে পারি না। তো উনি এইসব কোনো কিছুই, দুনিয়াবি কোনো কিছুই উনি ভয় করেন নাই, দুনিয়ার কোনো ক্ষমতাকেই উনি ক্ষমতা মনে করেন নাই। একমাত্র ওনার যেই ভয় ছিল আল্লাহ তাআলার প্রতি, যে আল্লাহ তাআলা কেন পাঠাইছেন, কি কাজ করতে হবে, এটাই ওনার চিন্তা ছিল। এই মিশন ভিশন নিয়েই উনি এগিয়ে গেছেন। তো আমাদের সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, দাওয়াত ও তাবলীগের কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।